সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইনস্টাগ্রামে অনলাইন থাকার সত্ত্বেও নিজেকে অফলাইন কীভাবে দেখাবেন। মানে আপনি ধরুন বর্তমানে ইনস্টাগ্রামে অনলাইন আছেন, তো আপনি যখন অনলাইন থাকবেন তখন কিন্তু অ্যাক্টিভ দেখায়, তাতে কিন্তু অন্য আপনার ফ্রেন্ডরা বুঝে যাবে যে আপনি বর্তমানে ইনস্টাগ্রামে অনলাইন আছেন। তো আপনার সেই যে অ্যাক্টিভ আর গ্রিন ডটটা সেটা দেখাবে না, আপনি অনলাইন থাকবেন কিন্তু তার সত্ত্বেও আপনাকে অনলাইন দেখাবে না। তো এই সেটিংসটি যদি আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে করতে চান তাহলে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি এই সেটিংসটি করতে পারবেন। ভিডিওটি খুবই ছোট্ট হবে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। খুব সিম্পল ওয়েতে আমি আপনাদের বুঝিয়ে দেবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করার পর নিচে আপনাদের যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এদিকে উপরে 3 বার্স আসবে, তো সেই 3 বার্সে ক্লিক করবেন। আর যদি 3 বার্স না আসে তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবার আনক্লিক করবেন আরেকবার, তারপরে আপনার 3 বার্সটা পেয়ে যাবেন। তো 3 বার্সে ক্লিক করবেন। 3 বার্সে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরপর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর একটি অপশন দেখতে পাবেন মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস। তো আপনাদের এই অপশনটিতে এন্টার করতে হবে। তো এই অপশনটিতে এন্টার করার পর এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। তো এখানেই আপনারা দেখতে পাবেন who can see you are online. তো এখানেই আপনার একটি অপশন পাবেন শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস। তো আপনার শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস এই অপশনটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের ইনস্টাগ্রামে এই শো অ্যাক্টিভিটি স্ট্যাটাসটা অন আছে। তো আপনাদের এটাকে বন্ধ করে দিতে হবে। তো যখনই আপনারা এটাকে বন্ধ করে দিবেন আপনার ইনস্টাগ্রামে অ্যাক্টিভ স্ট্যাটাস দেখা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এখানে আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, এই সেটিংসটা যদি আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে করেন তাহলে এটার অপোজিট কিন্তু আপনার সাথেও হবে। মানে আপনার কোনো ফ্রেন্ড যদি ইনস্টাগ্রামে অনলাইন থাকে তো আপনি কিন্তু সেটাও দেখতে পাবেন না। আপনারটা যদি বন্ধ করেন তাহলে কিন্তু আপনি অন্যটাও দেখতে পাবেন না। অন্যজনেরটা দেখার জন্য আপনাদের কিন্তু নিজেরটা অন করতে হবে। তো একবার যদি আপনার নিজেরটা অফ করেন তাহলে অন্যজনেরটাও কিন্তু দেখতে পাবেন না, এটা আপনার মাথায় রাখবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।